আসসালামু আলাইকুম। এমন সসেজ যদি আপনি বাসায় তৈরি করতে পারেন তাহলে এটা যেমন হবে হেলদি, তেমনই অনেক টাকারও সাশ্রয় হবে। বাচ্চার স্কুলের টিফিনে অথবা সকাল বিকালে যে কোনো নাস্তার সাথে এটা আপনি খুব সহজেই পরিবেশন করতে পারেন এবং খেতেও দারুণ মজার। তো চলুন আজকে আমি খুব সহজেই এই সসেজ রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। তো আমি এখানে একটা চিকেন ব্রেস্ট নিয়েছি, এটাগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন আমি এগুলোকে একটা ব্লেন্ডারের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে পরিমাণ মতো লবণ, আদা রসুনের পেস্ট দিলাম, কিছুটা কাঁচামরিচ দিয়েছি আর চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া, এক টেবিল চামচের মতো দুধ আর এখানে দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, এক টেবিল চামচ সয়া সস। এখন এই সমস্ত উপকরণগুলো খুব ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। এটা এমনভাবে ব্লেন্ড করতে হবে যেন একদম মিহি পেস্ট হয়ে যায়। এবার আমি এগুলোকে নামিয়ে নিচ্ছি। এখন হাতের সাহায্যে এটাকে আরেকটু ভালো করে মেখে নেব। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো একদম মিহি পেস্ট হয়েছে। আপনি যদি মনে করেন যে এই পর্যায়ে আপনার এটা লবণটা কম আছে, আপনার একটু লবণ দিয়ে এটাকে একটু ভালো করে মেখে নেবেন। এখন আমি এটা পরিমাণ মতো নিয়ে হাতের মধ্যে দেখতে পাচ্ছেন একটু এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে এখন আমি এটা এভাবে রোল করে নিচ্ছি। আপনার সুবিধা মতো এটাকে সুন্দর করে রোল করে নেবেন। তো হয়ে গেছে। আমি এখানে আমার একটা চিকেন ব্রেস্ট থেকে আমি পাঁচটা রোল করেছি। এখন আমি এই রোলগুলোকে একটা ফয়েল পেপারের মধ্যে দিয়ে মুড়িয়ে নিচ্ছি। আপনার বাসায় যদি ফয়েল পেপার না থাকে তাহলে আপনি এটা একটা পাত্রের মধ্যে রেখে এটা স্টিম করে নিতে পারেন। তো আমি ফয়েল পেপারের মাথাটা খুব ভালো করে আটকে দিচ্ছি যাতে এর মধ্যে পানি না ঢুকে। তো এভাবে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এভাবে ফয়েল পেপারের মধ্যে দিলে এটা শেপটা অনেক বেশি সুন্দর হয়, দেখতে ভালো লাগে। তো আমার সবগুলো করা হয়ে গেছে। এখন আমি এগুলোকে পানির মধ্যে সিদ্ধ করে নেব। আমি একটা পাত্রের মধ্যে পানি গরম করতে দিয়েছি। পানিটা যখন বয়েল হয়ে গিয়েছে সেই পর্যায়ে আমি এগুলোকে পানির মধ্যে দিয়ে দিচ্ছি। এটা পানির মধ্যে দেওয়ার পরে দশ মিনিট আপনাকে ওয়েট করতে হবে। দশ মিনিটের মধ্যে এটা হয়ে যাবে। এটা আপনাকে কোনো নাড়াচাড়া করতে হবে না। এটা যখন বয়েল হবে তখন এটা আপনা আপনি ঘুরে যাবে।
তো দশ মিনিট পরে আমি এগুলোকে পানি থেকে তুলে নিচ্ছি। এখন আমি একবার এগুলোকে ঠান্ডা পানির মধ্যে দ্রুত দিয়ে দিলাম। ঠান্ডা পানির মধ্যে দিলে আপনার এটা সফট থাকবে, অতটা হার্ড হবে না, এটা ঠান্ডা হয়ে যাবে, তাহলে এটার কুকিং প্রসেসটা বন্ধ হয়ে যাবে। তো আমি আবার এগুলোকে ঠান্ডা করে তুলে নিলাম। তো এখন আমি একটা আপনাদেরকে ছিঁড়ে দেখাচ্ছি যে এটা কেমন হয়েছে ভিতরটা। ও দেখতে পাচ্ছেন, দেখতে কতটা সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে দেখতে এবং খেতেও দারুণ ছিল এটা। তো দেখতে পাচ্ছেন এটা কতটা সুন্দর হয়েছে। আমি সবগুলোই ছাড়িয়ে নিলাম। এখন এটাকে সৌন্দর্যের জন্য সাইড থেকে যে একটু বাঁকা বাঁকা হয়েছে, আমি একটা চাকুর সাহায্যে সাইডের অংশগুলো কেটে নেব, তাহলে এটা দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। আপনি চাইলে না কাটতে পারেন। তো দেখতে পাচ্ছেন এগুলো কতটা মানে লোভনীয় দেখাচ্ছে। এখন আপনি এটা সাথে সাথে ভেজে খেতে পারেন, অথবা এরকম একটা পলিথিনের মধ্যে রেখে আপনি এটাকে সংরক্ষণ করে অনেক দিন ধরে এটাকে খেতে পারেন। তো দেখেই বুঝতে পারছেন যে এটা কতটা মানে পারফেক্ট হয়েছে। তো সুপ্রিয় ভিউয়ার, আমার ভিডিওটা ভালো লাগলে আমার পেজের সাথেই থাকবেন। আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।